হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঝাক্কাস আছো। আজকে নিয়ে এসেছি অনেক রকম খাবার। তো আজকে কি কি নিয়েছো আগে বলো।
আজকে নিয়েছি এখানে চিকেনের দেখো লিভার, মানে যে মেটে কচকচি চচ্চড়ি, মানে কষা কষা, ঠিক আছে।
মেটে, হ্যাঁ মেটে,
এখানে আছে চিকেনের ছাল, চামড়া যেটাকে বলে, সেটার তরকারি আছে। এখানে বড় সাইজের একটা পোনা মাছ বা বাটা মাছ যাই বলো, সেটা দিয়ে ফুলকপি, হ্যাঁ
পোনা মাছ, চারা পোনা মাছ, ফুলকপি আলু দিয়ে সিম দিয়ে তরকারি। আর এখানে আছে ভেজ ডাল, বেগুন ভাজা।
আছে বেগুন ভাজা।
তাহলে চলো চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জের শাস্তি আছে, দেখা যাক কে আগে যেতে।
চ্যালেঞ্জ হবে, তুমি বলে eatingshow,
হ্যাঁ আজকে challenge, আজকে চ্যালেঞ্জ। তো দেখা যাক কে আগে যেতে কে আগে হারে, ঠিক আছে? যে আজকে হারবে
তার জন্য শাস্তি আছে, কিছু নাই।
আর যে জিতবে। তো রেডি, 1 2 3 স্টার্ট। যারা যারা নতুন তারা পেজটাকে পারলে ফলো করে নিও। এই যে ভাত আর সঙ্গে ভেজ ডাল, বিয়ে বাড়ির মতন ভেজ ডাল আছে, অনুষ্ঠান বাড়ির মতন। অনেকদিন পর ভেজ ডাল খাচ্ছি।
বেগুন ভাজা দিয়ে, বেগুনি হলে বেশি জমে যেত।
তুমি তো তাড়াতাড়ি খাও কেন সবসময়?
আচ্ছা চ্যালেঞ্জ তো।
আর দেখো মাছ, ফ্রেশ ফ্রেশ পোনা মাছ। শীতের সবজি দিয়ে ভেজ ডাল খুব ভালো লাগে। আর এখন শীতের সবজি মানে এখন সবজিটার দাম কম, এখন জানি গরম পড়ে গেছে। মাছটাকে রাখি, আর এখান থেকে আমি সবজিটা নিই, ফুলকপি সিম সবজি দিয়ে মাখিয়ে। মাছটা কিন্তু ফ্রেশ আছে বলো।
তোমরা যারা মাছ কিনতে পারো না বা মাছ কিনতে ঠিকঠাক পারো না তাদের জন্য বলছি, মাছ কিনতে গেলে একদম সকালের দিকে যাবে, যখন মাছ বাজার খুলবে তখন মাছটা কিন্তু তোমরা ফ্রেশ পাবে। আর যদি 9টা 10টার সময় যাও মাছ কিনতে, তখন মাছের অবস্থা খারাপ হয়ে যায়। একটু সবজি ঝোল নিয়ে নেবো, শিম ফুলকপি দিয়ে দিচ্ছি, একটু মাছ দিয়ে সবজি দিয়ে। এই ফুলকপি আলুর তরকারিটার থেকেও ডালটা কিন্তু প্রচন্ড টেস্ট হয়েছে, ঠিক না বলো? সাংঘাতিক টেস্ট হয়েছে।
ডাল নিতে পারতাম একটু।
না, তরকারি দিয়ে তো খেতে হবে।
মাথা। Chicken liver. ও চিকেন হার্ট। চিকেনের কচকচি, চিকেন লিভারের তরকারি একটু মাখিয়ে নিলাম। চিকেন লিভার মারাত্মক টেস্ট।
Chicken skin, chicken skin, ও তেল আর তেল, একটু তেল নিয়ে নিলাম। ও টমেটো, ও ও ছাল আমার খুব প্রিয়, ও ছাল খুব প্রিয়, ওর কাছ থেকে একটা নিলাম। আমি জিতে গেছি, ওর তো একটা শেষ করে আমার এখনো ভাতই শেষ হয়নি, তাড়াতাড়ি শাস্তি নিয়ে আসছি, ঠিক আছে? তাড়াতাড়ি ওয়েট। ও প্রত্যেকবারই তো ও হেরে যায়, তাই ভাবলাম আজকে একটা সহজ শাস্তি দিই। আজকে একটা গান গাইতে হবে। তোমরা বলো গান গাইতে তোমরা ইচ্ছুক না ইচ্ছুক না? দেখো শুনতে,
গান গাইতে না শুনতে, আমার গান শুনলে এখানে কুকুর চলে আসতে পারে, সেই রিস্ক আমি নিতে পারবো না।
তাহলে দেখো ওরা গান শুনতে চায়, সেহেতু গানটা হচ্ছে তোমাকে এই গানটা করতে হবে। ছি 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 রে নুনি ছি, একটা কি গান আছে না, ওই গানটা গাইতে হবে গোটাটা।
গোটা
নাও শুরু করে দাও।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
হেসে হেসে করছো কেন? নর্মাল ভাবে করো।
তারপরে কি ছিল?
আমি কি করে জানবো?
তুমি তো রিলস বানিয়েছো, ও রিলস বানিয়েছে এই গানটায়, ওর খুব ফেভারিট।
আর ধনকে চিনলি,
ও ধনকে চিনলি তুই ননি, ও মনকে চিনলি না, সোনাকে চিনলি বানাকে চিনলি, আমাকে চিনলি না।
তারপরে বেশ, তোমরা এই গানটা কে কে জানো অবশ্যই কমেন্ট করো। আর গাইতে হবে না, অনেক ভালো বেসুরা গায় আমি জানি। তো টাটা।